হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে টুকরা অফার, মাত্র পঞ্চাশ টাকা গজে নিতে পারবেন এই কালেকশনগুলো। সবাই টোকেনটা ফলো করবেন।
এগুলো অনলি পঞ্চাশ টাকা গজ, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর স্ক্রিনে নাম্বার দেখানো আছে,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে এবং আপনাদেরকে পাঁচ মিনিট করে কিন্তু ভিডিও কলে দেখার অপশন দেয়।
ভিডিও শুধু স্ক্রিনশট নেন, আমরা দেখাই দিচ্ছি। স্ক্রিনশট নেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন, নক করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে এই কালেকশনগুলো নিতে পারবেন। সর্বনিম্ন দশ গজ কাপড় নিতে হবে, মাত্র পঞ্চাশ টাকা গজে অফারগুলো থাকতেছে। যে আপু আগে অর্ডারটি কনফার্ম করবেন তাদেরকে কিন্তু কালেকশনগুলো আগে দেওয়া হবে।
যেটা দেখবেন সেটাই পাবেন, মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো।
হুম, সারা বাংলাদেশে home delivery plus cash on delivery. বারবার কিন্তু ভিডিওতে বলা থাকে যে আপু আগে অর্ডারটি কনফার্ম করবেন তাদেরকে আগে কালেকশনগুলো দেওয়া হবে। অনেক আপুরা কিন্তু বুঝে না, এক পিস কাপড়ে এক আপু নিতে পারবে, দুই আপু নিতে পারবেন না। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে এগুলো যদি না থাকে অন্যগুলো আপনারা নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ,
অনেক আপুরা সেটাই বোঝে না।
খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলো থাকবে না হয়তোবা, তবে আপনারা ভিডিও কল দেখেও দিয়েও কিন্তু কাপড় নিতে পারবেন, সেই সুযোগটাও আপনাদের জন্য আছে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা পার গজ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একটু দ্রুত অর্ডার করবেন, আর অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব থেকে দেখলে।
দেখেন, হ্যাঁ, তাহলে সব ধরনের কালেকশনগুলোই কিন্তু আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ,
আজকে মূলত পঞ্চাশ টাকায় আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলোর পাশাপাশি যদি
এই তো এগুলো কালার দেখেন, মাত্র পঞ্চাশ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে যাচ্ছেন। এতে থাকতেছে একদম লাস্ট। আর যারা আমাদের শপে আসবেন শপে চলে আসবেন।